আপনার স্বপ্নের বাড়িটা যখন স্পেশাল ফিনিশিং দিয়ে কাজ করে ভালো মানের পেইন্ট করবেন তখন দেখতে এরকমটাই হবে, শাইনিং দিবে। আপনি যেদিকেই তাকাবেন আপনার মন জুড়িয়ে যাবে। দেখুন বাড়ির ছাদের উপরে একদম স্মুথ ফিনিশিং। বাড়ির রুমের ভিতরে দেখুন ওয়ালগুলোতে টাইলসের মতো তেলতেলে ফিনিশিং এবং গ্লেজ দিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। আপনার স্বপ্নের বাড়িটাতে স্পেশাল ফিনিশিং দিয়ে সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করলে খরচ কত টাকা হবে এই বাড়িটা দেখে নিন। দেখুন একুশশো স্কয়ার ফুট এই বাড়িটাতে স্পেশাল ফিনিশিং দিয়ে সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করেছি। আসুন পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাই এবং কত টাকা খরচ হয়েছে সেটাও আমি বলে দিব। দেখুন এই বাড়ির বাহিরে স্মুথ ফিনিশিং দিয়ে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কমপ্লিট করে বাড়িটা কমপ্লিট করেছি। বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী বাড়ির বাহিরের কালারটা কমপ্লিট করে দেখুন টালিগুলোতে টালি কালার করেছি, আর জানালার যে ফিলারগুলো রয়েছে সেগুলোকে সাদা কালার করে কমপ্লিট করে তারপর মেটালিক দিয়ে সাজিয়ে দেওয়া হয়েছে। বাড়ির বিটগুলো কালারিং করেছি। দেখুন প্রতিটা ফিলার এমনভাবে সাজানো হয়েছে সাদা কালারের উপর যেন বোঝা যাচ্ছে গোল্ড দিয়ে মোড়ানো রয়েছে। আর গ্রিলের মধ্যে কফি কালার করে কমপ্লিট করেছি। দেখুন প্রতিটা জানালার উপরে যে টালি ডিজাইন করা ছিল সেগুলোতে টালি কালার করার পর প্রতিটা জানালাই বোঝা যাচ্ছে টালি করানো হয়েছে। দেখুন বাড়ির বাহিরে বাড়ির বাহিরে আপনাদেরকে দেখালাম, বাড়ির সামনের ফিলারগুলোকে মেটালিক করেছি সিস্টেম অনুযায়ী। এবার আসুন বাড়ির ভিতরে আপনাদেরকে নিয়ে প্রবেশ করি। বাড়ির ভিতরে দেখুন স্ট্যান্ডার্ড একটি কালার, স্মুথ ফিনিশিং, প্রতিটা ওয়ালেই শাইনিং এবং দেখুন গ্লেজ দিচ্ছে। তার কারণ হচ্ছে ভালো মানের কাজ এবং সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করার কারণে প্রতিটা ওয়ালেই শাইনিং। এটা হচ্ছে কফি হাউসের উপরের সিলিংটা, যেখানে আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। আর এখানেও দুটো ফিলার রয়েছিল, সেগুলোকে সাদা কালার করে মেটালিক করেছি। বাড়ির ছাদের উপরে দেখুন দেখুন পুরোটা বাড়ির ছাদের উপরে যে ফিলারগুলো রয়েছে সেগুলোকেও আমরা কালার করে কমপ্লিট করে দিয়েছি। আসলে আমরা একটা বাড়ির রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে দেই, কোনো প্রকার কাজ বাকি রাখি না। এবার দেখুন ডাইনিং স্পেস, অনেক বড় আকারের একটা ডাইনিং স্পেস, পুরো সিলিংয়ের মধ্যেই রয়েছে আকাশের দৃশ্য এবং চারপাশে লতা ডিজাইন। আর ডাইনিং স্পেসের মধ্যে কয়েকটা ওয়ালের মধ্যে থ্রিডি ডিজাইন করা হয়েছে। দর্শক শ্রোতা, এই বাড়ির ভিতরের কালারটা স্ট্যান্ডার্ড এবং ডিজাইনগুলো স্ট্যান্ডার্ড করে কমপ্লিট করেছি। তবে হ্যাঁ, ডিজাইনগুলো বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী আমরা কমপ্লিট করে দিয়েছি। দর্শক শ্রোতা, একটা কথা বলে রাখি, এখন থেকে সমস্ত ভিডিওগুলো আমাদের এই চ্যানেলের মধ্যেই আপলোড হবে।
এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ওই চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড হবে না। দেখুন, একটা রুমের সিলিংয়ের মধ্যে সিলিং রোজ, চারপাশে রয়েছে লতা ডিজাইন, একটা ওয়ালে রয়েছে থ্রি ডি ডিজাইন। আসলে ডিজাইনের সৌন্দর্য কতটুকু বাস্তবতায় সেটা কখনোই ক্যামেরায় তুলে ধরা সম্ভব হয় না। এবার আসুন আমি আপনাদেরকে আরেকটা রুমে নিয়ে যাই। দেখুন, এটা হচ্ছে আরেকটা রুম। আমি আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন আপনার প্রয়োজনীয় রং সম্পর্কে ভিডিওগুলো পাওয়ার জন্য। দেখুন ওয়ালের মধ্যে শাইনিং। দর্শক শ্রোতা, আপনার স্বপ্নের বাড়িটা যখন আপনি পেইন্ট করবেন অবশ্যই জেনে শুনে বুঝে তারপর আপনি পেইন্ট করুন। এখানে দেখুন চৌকাঠগুলো বার্নিশ করেছি, যেমনটা গ্লেজ দিচ্ছে ওয়ালগুলো ঠিক তেমনটাই গ্লেজ দিচ্ছে। নরসিংদী জেলায় একুশশো স্কয়ার ফুট এই বাড়িটা কমপ্লিট করেছি প্রবাসী ফজলু মাহমুদ ভাইয়ের এই বাড়িটা। দর্শক শ্রোতা, একশত পনেরো জন মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশেই আমাদের কাজ। প্রতিটা একতলা বাড়ির জন্য আমাদের পাঁচজনের একটা টিম পাঠিয়ে থাকি। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা পেইন্ট করে আকর্ষণীয় থ্রি ডি ডিজাইন করে কমপ্লিট করতে চান, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর ছাদের স্কোয়ার ফুট কত, তারপর আপনার সাথে আমরাই কন্ট্রাক্ট করব। আপনি যদি আগ্রহী থাকেন তাহলে পাঁচজনের টিম আমরা দু থেকে তিন দিনের মধ্যে আপনার বাড়িতে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। বিরতিহীন কাজটা কমপ্লিট হবে, কোনো প্রকার গ্যাপ না দিয়ে। আর হ্যাঁ, অবশ্যই আপনার স্বপ্নের বাড়িটা রং করার আগে রঙের ক্যাটাগরি নির্বাচন করবেন। লক্ষ লক্ষ টাকা খরচ করে যদি আপনি আপনার বাড়িতে নিম্নমানের পেইন্ট করেন, সাধারণ কাজ করেন, তাহলে আপনার বাড়িটার কোনো মূল্য রইল না। বাংলাদেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে এই বাড়িতে এবং দেশের সর্বোচ্চ ফিনিশিং দিয়ে কাজ কমপ্লিট করেছি। তো রং এবং আমাদের মজুরি মিলিয়ে টোটাল খরচ হয়েছে তিন লাখ পাঁচ হাজার টাকা।